আজ কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, তাই ওনার লেখা কবিতা আমি একটা আবৃত্তি করে শোনাতে চাই। নমস্কার, কবিতার নাম খুকী ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা, তাও যায়নি তুমি হোতকা পেটুক, খা একা পাও যেথায় যেটুক। বাতাবি লেবুর সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও। ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবিড়ালি বাঁদরি মুখী মারব ছুঁড়ে কিল, দেখবি তবে ডাঙ্গা দাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা। হুদমো চখি গাপুস গুপুস, একলাই খাস হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টু মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ঢুকে। ইস খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, হুঁ, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ, এ রাম, তুমি ন্যাংটা ফুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি লেবুও ছাড়তে হবে, গা দেখিয়ে দিচ্ছ যে ছোট। ও মা, দেখে যাও কাঠবিড়ালি, তুমি মরো, তুমি তুমি কচু খাও। নমস্কার।